আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mollah Krishi TV-তে। আমি বুলবুল আহমেদ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গরু কেনার পর কৃমিমুক্তকরণ কিভাবে করবেন, কেন করবেন, গরুর কৃমিতে আপনার গরুকে কি ধরনের ক্ষতি করে, কোন কোন ওষুধ কোন বয়সে কতখানি ওজনে ব্যবহার করবেন, ইনজেকশন ব্যবহার করবেন না ট্যাবলেট ব্যবহার করবেন, গর্ভবতী অবস্থায় গরুকে কৃমিমুক্ত করা যাবে কিনা, বাছুরকে কোন ধরনের কৃমি নাশক দিতে হবে বা কতখানি সিরাপ দিতে হবে, কতখানি ওজনে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই পুরো ভিডিও জুড়ে। আশা করি যারা গরু ছাগল লালন পালন করছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন কৃমি নিয়ে। তো বন্ধুগণ, কৃমি কি বা পরজীবী কি, আমাদেরকে এই বিষয়টি প্রথমে জানতে হবে। গরু আমরা লালন পালন করি ঠিকই, গরুকে খাবার দিই ঠিকই, কিন্তু কৃমি নিয়ে যদি আমরা না জানি, কৃমি নিয়ে যদি আমাদের সঠিক ধারণা না থাকে, তাহলে কিন্তু আমরা লসের সম্মুখীন হব, খাবারের অপচয় হবে। কারণ একটা গরু লালন পালন করতে গিয়ে সত্তর পার্সেন্টই খাবার খরচটা হয়, বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য খরচ হয়। কিন্তু যখন এই খাবার খরচটা আহ আরো বেড়ে যাবে, গরুতে লাভ করতে পারবেন না। সেজন্য কৃমি সম্পর্কে আপনার বিস্তারিত আলোচনা শোনা দরকার। তো কৃমি খাবারকে নষ্ট করে বা আপনার গরুর যে পুষ্টির অংশ আছে সেটা খেয়ে জীবন ধারণ করে, বা পরজীবী অন্যের দেহে থেকে অন্যের জায়গায় থেকে নিজের জীবন নির্বাহ করে। এটাই হচ্ছে পরজীবীর সংক্ষিপ্ত একটু মানে সংক্ষিপ্ত আকারের পরিচিতি। তো পরজীবী হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে বহির্পরজীবী, দ্বিতীয় হলো অন্তঃপরজীবী। বহির্পরজীবী আমরা যারা চোখে দেখতে পাই, যেগুলা উকুন, আঠালি, মাইটস, বিভিন্ন ধরনের পোকামাকড়, এগুলো হচ্ছে বহির্পরজীবী। আর বাইরে থেকে আমার গরু থেকে রক্ত চুষে খায় এবং জীবন নির্বাহ করে। আর অন্তঃপরজীবী যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, যেটা যন্ত্র দিয়ে দেখতে হয়, সেটা হচ্ছে কৃমি। কৃমি তিন প্রকার সাধারণত, পাতা কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি। পাতা কৃমি কোনটাকে বলছি? যেটা কলিজা কৃমি, কলিজাতে বসবাস করে। ফিতা কৃমি কোনটা? এটা আমরা অনেকে দেখতে পাই, সেটা হচ্ছে পায়খানা করে যখন, যে কোনো বাছুর গরুর এটা বেশি দেখা যায়, পায়খানা করার পরে দেখবেন যে নাড়ির মতো বেরিয়ে আসে, সাদা অংশ, সাদা হয়, অনেক বড় বড় থাকে, অনেক আহ চড়া থাকে, আহ ফিতার মতো, এই জন্য এর নাম হচ্ছে ফিতা কৃমি। আর গোল কৃমি সেটা পেটে থাকে, সেটা যন্ত্র ছাড়া দেখা যায় না। তো এই হচ্ছে কৃমির মোটামুটি একটা বা পরজীবীর মোটামুটি একটা ধারণা। তো পরজীবী আক্রান্ত হয়েছে কিনা কিভাবে বুঝবো? যদি আমরা দুই চারটা কথার মধ্যে আপনাদেরকে বুঝাই, সেটা হচ্ছে যে কৃমি যদি থাকে তো বুঝবেন যে গরুর রুচি কমে যাবে, পেটটা বড় হতে পারে, মানে অপুষ্টিতে ভুগবে, দিন দিন শুকিয়ে যাবে এবং যতই খাওয়াবেন কাজে লাগবে না, রক্ত শূন্যতায় ভুগবে, দাঁতগুলা কিটমিট করবে, শব্দ করবে কেমন যেন, এবং সবসময় অলসতা হয়ে বসে থাকবে, শরীরে উজ্জ্বলতা কমে যাবে।
এবং মোটা তাজা গরুতে মোটা তাজা করতে সমস্যা হবে, মানে মোটা তাজা হবে না সহজে। এবং যেগুলা ডেয়ারি বা যেগুলো থেকে দুধ উৎপাদন করি সেগুলো দুধ উৎপাদন ক্ষমতা কমে যাবে, মানে দুধ দুধের উৎপাদন কমে যাবে এবং বাচ্চা ধারণ ক্ষমতাও কমে যায়, মানে খুব সহজে হিটে আসে না। অনেকে দেখা যায় যে বারবার কনসেপ্ট মানে মিস করে, বীজ দিই কিন্তু বীজ টিকে রাখে না। যখন কৃমি নাশক করার পরে বীজ দেওয়া হয় সহজে বীজটা ধরে যায়। এই জন্য কৃমিতে অনেক মানে ধরনের ক্ষতি করে গরুর। আমাদের কৃমিমুক্ত করতে হবে সঠিক সময়ে, সঠিক ভাবে, সঠিক ওষুধ দিয়ে। এই জন্য আমাদেরকে জানতে হবে। তো যাই হোক, সংক্ষেপে আমি কয়েকটা লক্ষণের কথা বললাম, এগুলো দেখলে আপনি বুঝবেন যে কৃমি আছে। আর একটা বড় লক্ষণ হচ্ছে যে বাছুর হোক বা বড় গরু, দেখবেন যে এইভাবে চোখের পাতা টেনে দেখবেন যে সাদা হয়ে আছে, ডিমের মতো, যে সিদ্ধ করার পর যে ডিমটা থাকে এই ডিমের সাদা অংশের মতো এরকম দেখবেন সাদা হয়ে আছে। তাহলে বুঝে ফেলবেন যে এটি রক্ত শূন্যতায় ভুগছে। কেন এত? এই যে কৃমিতে আক্রান্ত করেছে, মানে কৃমিতে আহ কৃমি মুক্ত না করে করে সে গরুটা কৃমিতে আক্রান্ত হয়ে একবারে রক্ত শূন্যতা হয়ে গেছে। এই জন্য এই লক্ষণগুলো আমাদেরকে প্রতিনিয়ত লক্ষ্য করতে হবে। এবং বাইরের যদি আহ অবস্থা বুঝি তাহলে দেখবেন যে অত্যাধিক আহ এটা তো দেখাই যায় মাছি বসছে বা অত্যাধিক আঁঠল দেখতে পাবেন, উকুন দেখতে পাবেন। এগুলো যদি দেখেন তাহলে বুঝবেন যে এটা তো বাইরের পরজীবী। অনেক সময় মাইটস থাকে, মানে ভিতরে চামড়ার নিচে কিছু পরজীবী থাকে, দেখবেন রুমগুলো উঠে যাবে, হ্যাঁ রুম উঠে যাবে, কালো কালো হয়ে যাবে। বিশেষ করে বাছুর গরু এটা হয়, বড় গরু হয়, এই চুট থেকে দেখবেন যে রুম উঠে যাচ্ছে, ঘষাঘষি করছে, যেখানে সুযোগ পাচ্ছে আপনারা ঘষাঘষি করছে, তাহলে বুঝবেন যে বাইরে পরজীবীতে আক্রান্ত হয়েছে। তখন আপনাকে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা নিজে জানলে সেটার ব্যবস্থা নিতে হবে। তো কি ব্যবস্থা নেওয়া যায়? প্রথমত বাইরের পরজীবী নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করে নিই যে বাইরের পরজীবী যদি হয় সেটা দূর করা খুব সহজ। সেটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের যে কোনো ওষুধ, হতে পারে ড্রপ, হতে পারে ইনজেকশন, যার যেটা সুবিধা সেটা ব্যবহার করতে পারেন। ইনজেকশন একটা খুব জনপ্রিয় আপনাদের আহ পরিচিত একটা ইনজেকশন আছে, সেটা হচ্ছে ভার্মিক। বাইরের উকুন, আঠালি, মাইটস, যাই যে ধরনের পরজীবী হোক, এই ভার্মিক ইনজেকশনটা যদি পঞ্চাশ কেজির জন্য দেড় এম এল আপনার মাংস মাংসে না, আপনার এই চামড়ার নিচে যদি দিতে পারেন, ইনশাল্লাহ বাইরের পরজীবীগুলো মারা যাবে। যে কোনো ধরনের বাইরের পরজীবী ঘটিত যে রোগ সেগুলা দ্রুত সেরে যাবে। এই ভার্মিক ইনজেকশনটা আপনি করে দেবেন চামড়া টেনে এই ঘাড়ের নিচে, ঘাড়ে ঘাড়ের চামড়া টেনে সুন্দর করে করে দেবেন, তাহলে দেখবেন এটা হচ্ছে বাইরের পরজীবীতে ভালো কাজ করে। বাছুর গরুকে প্রথমত আমি কৃমিমুক্ত করব। বাছুর আট দিন দশ দিন হয়েছে, আপনাকে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে, কারণ মায়ের পেট থেকেও কৃমি নিয়ে আসতে পারে। তো বাছুর গরু কৃমিমুক্ত করতে গেলে এটা কৃমি সিরাপ, লিভামিসল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি সিরাপ, দুই কোম্পানির বেশি হয়, একটা হচ্ছে অ্যাডভাসল অ্যাডোভা কোম্পানির, আর একটা হচ্ছে একমি কোম্পানির আছে। এই দুই কোম্পানির সিরাপ আপনার বাছুরকে সম্পূর্ণ দিতে হবে, কারণ হচ্ছে একটা বাছুর সাধারণত তিরিশ কেজি হয়। তো আমি আরো সহজ করে বলি, এক এম এল এক কেজি দৈহিক ওজনের জন্য। এভাবে আপনি কৃমিমুক্ত করতে পারেন এই সিরাপ দিয়ে। এটা প্রথম দিকে, প্রথম সপ্তাহে বা দশ দিন বারো দিন বা এর মধ্যেই আপনি এটা করবেন। এরপরে আর বুঝবেন কিভাবে যে বাছুরের কৃমি হয়েছে কিনা, দেখবেন যে ঠিক মতো খাবে না, ঝিম মেরে বসে আছে, বিশেষ করে পাতলা পায়খানা হবে, সাদা সাদা পাতলা পায়খানা হবে। যদি ওটা পরীক্ষা করেন দেখবেন যে বাছুরের পায়খানায় কৃমি আছে। তো সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এই কৃমি সিরাপটা খাওয়াতে পারেন। এরপরে বয়স অনুযায়ী কৃমির ওষুধ বা ওজন অনুযায়ী দিতে হবে। তিন মাস চার মাস পর গরুটি চল্লিশ কেজি দৈহিক ওজনে পরিণত হবে। চল্লিশ পঞ্চাশ কেজি চল্লিশ কেজি দৈহিক ওজন যদি হয় তাহলে অবশ্যই আপনাকে অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করতে হবে। অ্যালবেন্ডাজল এই ট্যাবলেটটি আমি দেখাচ্ছি একমি কোম্পানির, আপনি অনেক কোম্পানির আছে বাজারে, যেমন রেনেটার আছে, মানে সব কোম্পানির প্রায় আছে। এগুলো আপনি দৈহিক ওজন অনুযায়ী দিবেন। চল্লিশ কেজি দৈহিক ওজনের জন্য একটি। কৃমিমুক্ত করার নিয়ম হলো সকালবেলা খালি পেটে দিতে পারেন বা রাতেও দিতে পারেন। আর চেষ্টা করবেন পানিতে না দিয়ে গুড়ের সাথে মিঞ্জে নিয়ে, মানে গুড়ের সাথে মিক্সড করে সুন্দর করে মুখের ভিতর ভরে দেবেন, কলার পাতাতে দিতে পারেন। এইভাবে আপনি কৃমিমুক্ত করবেন, কারণ অনেক সময় পানিতে দিতে গিয়ে শ্বাসনালীতে চলে গেলে আবার বিপদ হয়ে যায় কৃমিমুক্ত হতে গিয়ে। এভাবে আপনি কৃমিমুক্ত করবেন। তারপরে যখন দেখলেন যে গরুটি চল্লিশ কেজি দৈহিক ওজন থেকে পঁচাত্তর কেজি দৈহিক ওজনের ভিতরে আছে, মানে বকনা গরু, উঠতি বয়সের গরু, সে সময় আপনি কি করবেন, একটি double dex M double dex M ট্যাবলেটগুলো একটা দিতে পারেন। সারমর্ম কথা, যদি পঞ্চাশ কেজি দৈহিক ওজন হয় তাহলে এগুলো একটা দেওয়া হয়। ডাবল ডেক্স এম এটা হচ্ছে এসকেপ কোম্পানির একটি খুব ভালো মানের ওষুধ, এগুলো আপনারা ব্যবহার করুন। আমি কোম্পানির নাম বলছি এই কারণে যে ভালো কোম্পানির নাম বলতে আমার সমস্যা নেই, কিন্তু কমা কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করবেন, আপনারা নিজেরা লস করবেন। ভালো কোম্পানি সবসময় ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন, নিঃসন্দেহে ভালো একটা রেজাল্ট পাবেন। তারপরে যখন দেখবেন যে পঁচাত্তর কেজি থেকে একশো বিশ কেজি দৈহিক ওজন, তখন আপনাকে আরো পাওয়ারফুল ওষুধ দিতে হবে দৈহিক ওজন অনুযায়ী, সেটা হচ্ছে ডাবল ডেক্স ভেট, বা যে কোনো কোম্পানির আছে, যেমন রেনাডেক্স ডিএস, হ্যাঁ, তারপরে এলডিভেট ডিএস, এই ওষুধগুলো আপনাকে দিতে হবে ওজন অনুযায়ী। আমরা কি করি, গ্রামগঞ্জের মানুষ গরু মানে একটা কৃমি ট্যাবলেট, বাপ দাদারাকে তাই দেখেছি যে একটা গরুর জন্য একটা কৃমি ট্যাবলেট বাজার থেকে কিনে এসে খাইয়ে দিল, সেটা দশ টাকার হতে পারে, অ্যালবেন্ডাজল হতে পারে, মানে দৈহিক ওজন মাপার কোনো প্রয়োজন মনে করে না। আসলে এটা সম্পূর্ণটা একটা ভুল থিওরি। আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, আর নিজে জানলে তো তার সেটা তো ভালো। একটা গরুর দৈহিক ওজন অনুযায়ী আপনাকে কৃমিনাশক দিতে হবে। হ্যাঁ, দুটা দিব কৃমিনাশক, এত ছোট গরু, এটা তো না ভাই। আপনাকে অবশ্যই দৈহিক ওজন পরিমাপ করা জানতে হবে বা তাক করা জানতে হবে। হ্যাঁ, আপনি সবাই কিছু পারছেন না, তাহলে দেখবেন যে মাংস তো তাক করতে জানেন, অনেকে মাংস পরিমাপ করতে জানে চোখের আন্দাজে, অনেকে এভাবে গরু কিনা বেচা হয়ে থাকে আমাদের গ্রামগঞ্জে যে মাংস তাকতে পারে, এক মণ মাংস হবে, তাহলে আপনি এই পঁচিশ টাকা বা বাইশ টাকার যে ট্যাবলেট গুলো আছে বাজারে পাওয়া যায় সেটা দিবেন, বা দেড় মণ হলে আপনি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা যে ট্যাবলেট গুলো আছে সেগুলো একটা দিয়ে দিবেন। এভাবে আপনি কৃমিনাশক দিয়ে আপনার গরুকে কৃমিমুক্ত করতে পারেন। এখন চলে আসুন গর্ভবতী গাভীকে কৃমিমুক্ত করা যাবে কিনা। অনেকের এটি এখনো অনেক মানুষ জানেন না যে গর্ভবতী গাভীকে কৃমিমুক্ত করাটা জরুরি, শুধু যাবে না জরুরি। এটা আমাদের স্যাররা আমাদেরকে বলেছে যে গর্ভবতী গাভীকে কৃমিমুক্ত করতে হবে।
কোন সময় করতে হবে এটা হচ্ছে একটা ফ্যাক্ট। সময়টা হচ্ছে বীজ দিলেন দুই মাস পর দিলে ভালো হয়, কারণ ভ্রূণ অবস্থায় থাকলে একটু প্রেসারে পড়ে ভ্রূণের ক্ষতি হতে পারে। আর এদিকে সাত মাস হলে আর না দেওয়া ভালো, দিতে পারবেন কিন্তু না দেওয়া ভালো, তখনও একটা রিস্কের মধ্যে থাকে। তো এই তিন মাস থেকে সাত মাস এর মধ্যে যে সময়টা থাকে, যে সময় যে কোনো সময় আপনি গরুর ওজন অনুযায়ী আপনি গরুকে কৃমিমুক্ত করতে পারবেন। এরপরে যেটি কথা থাকে যে সব কৃমির ওষুধ দিয়ে কি গর্ভবতী কৃমিমুক্ত করা যাবে? মোটেও না, সবগুলো দিয়ে যাবে না, বা সবগুলো দিয়েও করতে পারেন, কিন্তু একটা গ্রুপ বাদে অ্যালবেন্ডাজল গ্রুপের কৃমি ট্যাবলেট ভুল করেই দেওয়া যাবে না। যদি দিয়ে ফেলেন আপনার অ্যাবর্শন হয়ে যাবে, মানে বাচ্চা নেমে যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতার সহিত আপনার গরুকে কৃমিমুক্ত করতে হবে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে। কখনোই ভুল করা যাবে না কৃমিমুক্ত করতে গিয়ে। এগুলো গেল কৃমিমুক্ত করার মোটামুটি একটা পরিচিতি বা ওষুধ নিয়ে আলোচনা। তারপরে আপনারা অনেক সময় কি করেন যে বুস্টার ডোজ করার চেষ্টা করেন, যে বারবার একই রকম ট্যাবলেট না খাইয়ে ইনজেকশন দিতে পারেন। ইনজেকশন যখন দিবেন বুস্টার ডোজে আমরা বলে থাকি যে এখন যদি আপনি কৃমি ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করেন তাহলে একুশ দিন পরে ইনজেকশন দিবেন, তাহলে সব ধরনের কৃমি সহজে আপনি মারতে পারলেন। এটা হচ্ছে নাইট্রোনিক্স ভেট ইনজেকশন। এটি রেনেটা কোম্পানির জনপ্রিয় একটা ইনজেকশন। এটি আপনারা অলরেডি চিনে ফেলেছেন যারা ইউজ করেন, খুবই ভালো কাজ করে। আমি কোনো কোম্পানির মানে প্রমোশন বা প্রমোশন ভিডিও বানাচ্ছি না, আপনাদের উপকারার্থে আপনাদের স্বার্থে আমি ভিডিওগুলো বানাই, এটা আমার শখ। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন যে খুব সহজে আপনারা চিনতে পারছেন যে এটা একটা কৃমিনাশক। এটি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য দেড় এম এল। তাহলে এভাবে আপনি অনুমান করে আপনার গরুকে কৃমিমুক্ত করবেন। যদিও কিছুটা বেশি হয় সেরকম কোনো সমস্যা নেই, ডবল যদি হয়ে যায় কোনো সমস্যা নেই। শুধু লক্ষ্য রাখবেন যে চামড়ার নিচে দিতে হবে, মাংসে ভুল করে দেওয়া যাবে না। এটা আপনারা নোট করে নেন যে মাংসে কোনো কৃমির ইনজেকশন, পরজীবীর ইনজেকশন দেওয়া যাবে না। দিলে জায়গাটা পচে যেতে পারে বা ক্ষত হতে পারে, ফুলে যেতে পারে, বড় সমস্যা হতে পারে। এই জন্য মাংস দিবেন না। আর ডোজটা মেনটেন করে দিতে পারলে ভালো, না পারলে যদি একটু বেশি হয় সমস্যা নেই, কিন্তু কম দিবেন না। এই গেল মোটামুটি একটা কৃমির মুক্ত করার জন্য সংক্ষিপ্ত আলোচনা। এখন কৃমি মুক্ত করাটা জরুরি আপনার জন্য, কারণ আপনি কি করছেন, গরুটি কিনেছেন দশ টাকা বের করার জন্য বা লাভ করার জন্য। সেক্ষেত্রে আপনার লাভের ধান যদি টিয়াতে খায়, একটা কথা আছে না, লাভের ধান টিয়াতে যদি খায় তাহলে তো হলো না। মানে লাভের আপনি যে লাভ করবেন আশা করে গরু লালন পালন করছেন, কিন্তু আপনার ঘরেই দুশ্মন আছে, সেটা হচ্ছে কৃমি। সেটা যদি আপনার চষে খায় তাহলে তো লাভ হলো না। এই জন্য এটাকে চিহ্নিত করতে হবে। প্রয়োজনে আপনি আহ গোবর পরীক্ষা করতে পারেন, গোবর পরীক্ষা করে কৃমি আছে কিনা জেনে কৃমি মুক্ত করতে পারেন। সর্বোপরি আপনারা একটি প্রত্যেকটা উপজেলাতে একটি করে প্রাণী সম্পদ অধিদপ্তর রয়েছেন, সেখানে আমাদের স্যাররা রয়েছেন, সেখানে গিয়ে আপনারা আলোচনা করে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, তাতে আপনার ফলাফলটা আরো বেটার হবে। আমি এই ভিডিওগুলো দিই শুধুমাত্র আপনাদের হেল্পের জন্য, আপনারা উপকৃত হন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, তাতে আমি অনুপ্রাণিত হই, এই জন্য ভিডিওগুলো বানানো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজে দেখছেন ফলো করে দেবেন। দেখা হবে মোল্লা কৃষি টিভিতে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।